স্যার, আপনার কাছে আমার জানতে চাওয়া, একটা মানুষকে মারতে কয় রাউন্ড গুলি করা লাগে? কথা বুঝেন নাই? একটা মানুষকে মারতে হলে কয় রাউন্ড গুলির প্রয়োজন হয়? আমি পুলিশ ভাইদেরকে এক পুলিশ অফিসারের সন্তানের হত্যাকাণ্ডের সংক্ষিপ্ত অনেকেই দেখেছেন বা কেউ কেউ শুনেছেন, কেউ শুনেন নাই, এটা বলেই আমরা আমাদের আলোচনা শেষ করব। পুলিশ অফিসারের কাছে খবর আসলো যে আপনার ছেলে গুলিবিদ্ধ হয়েছে। কি হয়েছে? পুলিশ অফিসার গুলিবিদ্ধ হয়েছে। আমি এটা বানাই বলতেছি না তো, আর বানাই বলার এখন কোনো সুযোগও নাই। জনগণ আমল করক বা না করক, সালাক হইয়াছে কিন্তু করে বুঝেও না। ডেলি স্টারের খবর, ইংরেজি ইংরেজি ভার্সন, এবং আলজারি আল জাজিরাতেও এটা দেখিয়েছে। বাংলাদেশের মিডিয়াগুলোতে আপনারা যারা খবর শুনেন তারা দেখছেন। তো উনি ডামেকে গেল, যাওয়ার পরে উনি আহতদের মধ্যে ওনার সন্তানকে তালাশ করলো, পেল না। এক সাংবাদিক তাকে বলল, এখানে মনে হয় পাবেন না, নিহতদের ভিতরে যারা আছে সেখানে একটু গিয়ে তালাশ করেন। কথা বুঝেন নাই? পুলিশ কর্মকর্তা নিহতদের ভিতরে, এরকম ঘটনা তো একটা নয়, আরো অনেকেই আছে, অনেকটাই আছে যেটা এখনো প্রকাশ হচ্ছে না। তো উনি নিহতদের ভিতরে গিয়ে দেখেন তার ছেলের পুরা বুকটা ঝাঁঝরা হয়ে গিয়েছে। ওনার ঊর্ধ্বতন, ওনার উপরস্থ কর্মকর্তাকে উনি ফোন দিয়ে দামি থেকে ফোন দিয়ে, ঢাকা মেডিকেল থেকে ফোন দিয়ে বলতেছে, স্যার আমার ছেলেটা মারা গেছে। কথা বুঝেন নাই? স্যার আমার ছেলেটা, স্যার আপনার কাছে আমার জানতে চাওয়া, একটা মানুষকে মারতে কয় রাউন্ড গুলি করা লাগে? কথা বুঝেন নাই? একটা মানুষকে মারতে হলে কয় রাউন্ড গুলির প্রয়োজন হয়? আমি পুলিশ ভাইদেরকে আহ্বান জানাবো, যেরকম আপনার আপনার কলিজার টুকরা সন্তান নিহত হওয়ার পরে আপনি আপনার উপরস্থ কর্মকর্তাকে বলতেছেন, স্যার একটা মানুষকে গুলি করে মারতে কয় রাউন্ড গুলির প্রয়োজন হয়, হত্যা করতে কয় রাউন্ড গুলির প্রয়োজন হয়, এরকম শত শত সন্তানদেরকে রাউন্ডের পরে রাউন্ড গুলি করে হত্যা করা হয়েছে, তাদের আব্বা আম্মার কি অবস্থা হইতেছে?
আপনি তো একজনে না পুলিশ, আপনার একটা ঘটনা এসেছে এরকম কলিজা ফাটা কান্না, এটা আল্লাহ বরদাস্ত করবে না, বিশ্ব বরদাস্ত করে নাই। সারা পৃথিবী থেকে চাপ আসছে, আপনি এবার কোনান্তন লড়বেন, সালি দিয়ে দিচ্ছে, কি দিয়ে দিচ্ছে? বাইং মাছেরও অনেক সময় খালি এত ধরন যায় না, এটারে কি দিতে হয়? আপনি বাইং মাছের ভূমিকা পালন করেছেন, আপনাকে সারা বিশ্বের মানুষ এই বাইং মাছ যেহেতু হয়ে গিয়েছেন সালি দিয়ে ধরেছে, ছুটতে পারবেন না। এবার ছুড়ার কোনো ব্যবস্থা। মানবতা বিরোধী অপরাধ দেখেন, স্বাধীনতা নয়, সারা পৃথিবীর ইতিহাসে এমন নজির নাই একদিনে এতগুলো ছাত্রকে হত্যা করা হয়েছে বিনা কারণে, বিনা অপরাধে। আপনারা দেখেছেন একটা ছেলে পুলিশের আক্রমণ থেকে বাঁচার জন্য বিল্ডিংয়ের রেলিং ধরে লটকে রয়েছে বাঁচার জন্য, যে পুলিশ এখানে না আসে। পুলিশ এবং র্যাব সহকারে গিয়ে তাকে কিভাবে ওখানে নির্মমভাবে গুলি করে হত্যা করা হয়েছে, ছয়টা রাউন্ড গুলি, তার মৃত্যু নিশ্চিত করে সেখান থেকে নাম নেমেছে তারা। এরপরও কেমন বিবেক নিয়ে এই সমস্ত লোকদেরকে, কিছু পচা গান্দা লোক আছে, এদেরকে সমর্থন দেয়, আমার বুঝে আসে না। বিবেক গেল কোথায়? পাঁচশো টাকা আর গরুর গোসল্লা এমনি এমনি দৌড়েন, বাগলা থাকতো না, পরিচয় দিতে পারবেন না। মনে রাখিয়েন, সময় বেশি দূরে নয়, সময় বেশি দূরে নয়। বাংলার আকাশে নতুন সূর্যের ঘটঘনা দেখতেছে, যেই কোনো সময় ইনশাআল্লাহ সূর্য উদিত হবেই, এটা আমরা বিশ্বাস করি। আজকে সমস্ত ছাত্র সমাজ আপনাদের কাছে আজকে দোয়া চেয়েছে। এই মেসেজটা সারা বাংলাদেশের সমগ্র মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য ওনারা অনলাইনে বলেছে যে আপনারা তাদের জন্য দোয়া করবেন। প্রয়োজন হলে ওনারা আমাদেরকে সহকারে যেই সমস্ত খতিব সাহেবরা আছে, প্রয়োজন মোতাবেক যার যার পজিশনে মাঠে থাকারও অনুরোধ জানিয়েছেন। ইনশাল্লাহ আমরা থাকবো তো ইনশাল্লাহ, যার যার পজিশনে। আমরা ছাত্রদের পক্ষে, আমরা সন্ত্রাসীদের বিপক্ষে, ছাত্রদের, আমরা স্বৈরাচারের বিপক্ষে, ছাত্রদের, আমরা সাধারণ জনগণের পক্ষে, হত্যাকারীদের। আল্লাহ পাক এদের হেদায়েত চাই লাভ নাই, আমি হেদায়েত আর দোয়া দোয়া চাই লাভ হইব কি? এদের ধ্বংসই একমাত্র ওষুধ, অন্য কোনো ওষুধ নাই। ওষুধ কি? ধ্বংস। ওষুধ কি? ধ্বংস। এক সময় আপনাদের নাম নেওয়ার মতো কেউ থাকবেও না, কেউ বলতে পারবেও না যে আমার বাবা, আমার দাদা অমুক দলের অনুসারী করতো, মিছিল মিটিংয়ে যাইতো। কথা বুঝে এসছে? তাহলে মেশিন বরাবর আঘাত করে জায়গায় শেষ করে দিব, যেটা নরম জায়গা, শুধু আর্ধেক টোক দিলেই কাম হয়ে যাব।
এটা সামনে আসতেছে। এদের হেদায়েত চেয়ে লাভ নাই, আল্লাহ এদেরকে ধ্বংস করে দেখ। যেই সমস্ত গার্জিয়ানরা তাদের কলিজার টুকরা সন্তান হারিয়েছে তাদেরকে সবরে জামিল ধরার তৌফিক দান করুক। নিহত সকলকে আল্লাহ পাক।